আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে বড় বড় মতো আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, দুই হাজার তেইশ চব্বিশে যারা আবেদন করছেন ইটালিতে আসার জন্য, নলস্থা পেয়েও তারা ঘরে বসে আছেন, কিন্তু এখন পর্যন্ত আপনারা আপনাদেরকে কোনো অ্যাপয়েন্টমেন্ট বুকিং দেওয়া হচ্ছে না। কিন্তু কেন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না এবং আপনারা পাশাপাশি দুই তিনটা মেইলও কিন্তু করে দিয়েছেন, কোনো রেসপন্স আপনাদেরকে দেওয়া হচ্ছে না, কেন দিচ্ছে না এই সম্পর্কে জানবো। এবং পাশাপাশি জানবো যাদেরকে vfs global থেকে সাদা পাসপোর্ট যাদেরকে রিটার্ন দিয়ে দেওয়া হয়েছে তাদেরকে কি আবারও পুনরায় ডাকার ডাকবে কিনা, তারা কি ভিসা পাওয়ার সম্ভাবনা আছে কিনা এই সম্পর্কে জানবো। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি জুড়ে থাকছে আজকে মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ তথ্য, সেই জন্য আপনাকে অনুরোধ এবং রিকোয়েস্ট করবো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য, এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রিয় দর্শক, একটি কথা না বললেই নয়, আমি যে এত কষ্ট করে আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি, আর এই সঠিক তথ্যগুলো কি আমার সঠিক অডিয়েন্সদের কাছে গিয়ে পৌঁছায় কিনা, সঠিক মানুষগুলোর কাছে গিয়ে পৌঁছায় কিনা, সেটি প্রিয় দর্শক আমি কিভাবে বুঝবো? সেজন্য অনুরোধ করছি অবশ্যই একটি করে লাইক করে দিন। যদি কোনো মূল্যবান মতামত হয় সেটিও কিন্তু কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো অবশ্যই আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রিয় দর্শক, শুরুতেই যেটি আপনাদেরকে বলতে চাই সেটি হলো, যারা আপনারা নলস্থা পেয়ে ঘরে বসে আছেন, একটা দুইটা দশটা করে আপনারা মেইল করে দিয়েছেন, কিন্তু তারা মনে রাখবেন আপনারা যে মেইল প্রথম যেটা করছেন সেই মেইলটাই কিন্তু তারা রিসিভ করছে, আর সেখানে কিন্তু একটা কোড নাম্বার রয়েছে, আর সেই কোড নাম্বার সহকারে কিন্তু আপনার এই ইটালিয়ান এম্বাসিতে পাঠানো হয়েছে, আর আপনার ডকুমেন্টসের উপরে কিন্তু আপনার নলস্থার উপরে কিন্তু এই কাজকর্মগুলো সেখান থেকে চলছে। কোনো হতাশা হওয়ার কোনো দরকার নাই প্রিয় দর্শক। আপনারা জানেন ইটালিতে আসতে হলে ম্যাক্সিমাম এক বছর দুই বছর সময় লাগেই, আপনারা নলস্থা পান আর আপনারা যাই পান, হ্যাঁ এখান থেকে অনেকটা দেরি হয়। আপনারা জানেন ইটালিতে আসতে হলে অনেক কঠোর পরিশ্রম করতে হয়, এবং আপনারা বিগত সময় মনে রাখবেন যে এই পাকিস্তান এবং শ্রীলঙ্কা তারা কিন্তু এই সমস্যাগুলোর সম্মুখীন হয়েছিল, তারপরে কিন্তু তাদের ফুল কাজ চালু হয় নাই। যেহেতু তাদের হয়েছে, আমাদের ইনশাল্লাহ হবে, আপনারা ধৈর্য ধরতে থাকেন। প্রিয় দর্শক, আশা করি এটা বুঝতে পারছেন। এবারে জানবো vfs global থেকে যাদেরকে সাদা পাসপোর্ট রিটার্ন দিয়ে দেওয়া হয়েছে তাদেরকে কি পুনরায় আবারও ডাকা হবে কিনা ভিএফএস গ্লোবালে, এবং তাদেরকে কি ভিসা দেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। অবশ্যই প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যেই যে সাদা পাসপোর্ট যাদেরকে রিটার্ন দেওয়া হয়েছে তাদেরকে মেইল করা হয়েছে এবং কি তাদেরকে ডাকা হয়েছে, ডেকে কিন্তু তাদেরকে আপনার একশো বিশ থেকে পঁচিশ জনের কিন্তু আপনার অলরেডি ভিসা দিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এটি কিন্তু আসলে আমি পজিটিভ হিসাবে দেখি, অনেক ভালো দেখি। এখন আপনারা বলতে পারেন যে ভাই সবার তো পায় নাই। দেখেন ভাই, অ্যাকচুয়ালি সবাই পায় নাই এটি আলাদা, আর যারা পেয়েছে তাদের বিষয়টা আলাদা। দেখেন হয়তো যে সময়গুলো আপনারা ফেস করছেন, যে প্রবলেমগুলো আপনারা ফেস করছেন, করার পরেও আপনাদের এগুলো হয় নাই কেন? দেখেন আপনাদের হয়তো মালিকগুলোর সমস্যা, আর নয়তো যাদের মাধ্যমে করছেন তাদের সমস্যা, আর নয়তো আপনার ডকুমেন্টসের উপরে কোনো সমস্যা, নাইলে তারা রিফিউজ করছে সন্দেহের উপরে। কথা বুঝতে পারছেন? তো এরকম করেই কিন্তু ভিসাগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে না, আবার অনেককে দেওয়া হচ্ছে, অনেককে ডেকে পুনরায় আবারও এগুলো তদন্ত করছে।
তো প্রিয় দর্শক, আমি বলবো হতাশা হওয়ার কোনো দরকার নাই। আপনারা যাদের আওয়ার ইচ্ছা আছে, হুম আপনারা জানেন যে ইটালিতে আসতে হলে অনেক কঠোর পরিশ্রম করতে হয়। ভাই, আমরা গরিব মানুষ, আমরা যদি ইটালিতে এসে দুইটা পয়সা কামাই করে খাই তাহলে কার কি সমস্যা বলেন? কারো কোনো সমস্যা না, কিন্তু আপনার ভিসাটা তো উঠতে হবে। আপনি যখন টাকা জমা দিবেন, আপনার এলাকাবাসী যদি জানে কিংবা আপনার পরিবার জানে, আপনার পরিবার থেকে তো কথা শুনবেনই, এলাকাবাসীর বদনামের ভিতরেও পড়বেন। পড়বেন কি পড়বেন না? যারা বাংলাদেশে আছেন, আমি জানি আমার মতো ভুক্তভোগী আপনারাও, আপনারাও আমার মতো অসহায় নিপীড়িত মানুষ। আমি চাই আপনারাও আসেন। অনেকেই আছেন যারা কিনা অধৈর্য হয়ে বর্তমানে ইটালির এই নামই ভুলে গেছেন, আপনারা আর ইটালিতে আসতে চান না, আর ইটালির কথাই আপনারা শুনতে পারেন না, এমনও কিন্তু মানুষ আপনারা আছেন। কারণ বাধ্যতামূলক কিছু করার নাই তো। আপনি যে আমার মতো একজন ভুক্তভোগী, হয়তো আমি আসতে পারছি, আপনি আসতে পারেন নাই, এইটুকু পার্থক্য, আর কিছুই না। তারপরে প্রিয় দর্শক, আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। সেই জন্য আপনাকে অনুরোধ করব যে অবশ্যই ধৈর্য এবং চেষ্টা চালিয়ে যান, ইনশাআল্লাহ সফলতা একদিন না একদিন আসবে। আর প্রিয় দর্শক, আমি মুসলমান এবং মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, যারা আমার মুসলিম ভাই বোনেরা আছেন, প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করার চেষ্টা করবেন এবং ব্যস্ত থাকেন, ব্যস্তর মাঝেও চেষ্টা করবেন এক ওয়াক্ত নামাজ হলেও আদায় করার জন্য। আর এক ওয়াক্ত আদায় করলে দুই ওয়াক্ত পড়ারও না মনটা চাবে, তখন আপনার অনেক ভালো লাগবে, সবকিছু সহজ আল্লাহ তাআলা রব্বুল আলামিন করে দিবে। মনে রাখবেন, চোখ বুজলে পরকাল আর চোখ মেললে সকাল, এটিকে ভুললে চলবে না। আজ আছি তো কাল নেই। আজ আপনাদের সাথে কথা বলতেছি, কাল হয়তো আমার ভিডিও আর নাও পেতে পারেন এবং কাল থেকে হয়তো আপনাদের সাথে আর কথাও না হতে পারে। প্রিয় দর্শক, সেই জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য তথ্যগুলো দেই না। আমার উদ্দেশ্য, যেহেতু আমি ইটালিতে আসছি, আমি একজন ভুক্তভোগী, আমার মতো ভুক্তভোগী আপনিও। আপনি যদি আমার মতো ভুক্তভোগী না হতেন প্রিয় দর্শক, তাহলে আমার ভিডিওগুলো আপনার ইনফরমেশনগুলো দেখতেন না। তো সেই জন্য আপনাকে অনুরোধ এবং রিকোয়েস্ট করবো, যেখানেই থাকেন সবাই সবার জন্য দোয়া করবেন, আমাকেও ক্ষমা করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো প্রিয় দর্শক এখানে বিদায় নিতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।